মোহনবাগান সুপার জায়ান্টের জন্য আরও একটা ঘুরে দাঁড়ানোর ম্যাচ, চিন্তা বাড়াচ্ছে দলের রক্ষণভাগ। পাঞ্জাব এফসির আক্রমণের সামনে কঠিন পরীক্ষার মুখে পড়তে পারে সবুজ মেরুন ব্রিগেড। চলতি মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টের পারফরমেন্সের ধারা ব্যাহত হয়েছে বারংবার। সিজনের শুরু ভালো করলেও মাঝামাঝি সময়ে খেই হারিয়েছিল দল। কোচ বদল করার পর ঘুরে দাঁড়ায় মোহনবাগান super giant. Antonio Lopez Habas দলের দায়িত্ব নেওয়ার পর চেনা ফর্মে ফিরেছিল সবুজ মেরুন ব্রিগেড। লোপেজ হাবাস অসুস্থ, গত ম্যাচে ছিলেন না সাইডলাইনের ধারে। চেন্নাইন এফসির বিরুদ্ধে দুই তিন গোলে হেরেছিল মোহনবাগান সুপার জায়ান্ট। তার আগের ম্যাচেও হজম করেছিল তিন গোল। কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে তিন গোল হজম করে চার তিন গোলে ম্যাচ জিতেছিল বাগান। পরপর দুই ম্যাচে তিন গোল হজম করার ঘটনা কোনো দলের জন্যই ভালো কোনো খবর নয়। আজ পাঞ্জাব এফসির বিরুদ্ধে হতে চলা ম্যাচেও চিন্তা বাড়াচ্ছে মোহনবাগানের ডিফেন্স। পাঞ্জাবের আক্রমণ ভাগ বেশ ভালো, বিদেশি ফুটবলাররা রয়েছেন ফর্মে। লুকা ম্যাসেন, উইলমার জর্ডন, মাদি তালালরা সুযোগ পেলেই কাঁপুনি ধরিয়ে দিতে পারেন মোহনবাগানের ডিফেন্সে। হুয়ানমেরা মাঝমাঠ থেকে ডিফেন্স চেরা বল বাড়িয়ে তৈরি করতে পারেন আক্রমণের সুযোগ। পাঞ্জাব এফসি তাদের ঘরের মাঠে শেষ তিন ম্যাচে জিততে না পারলেও তাদের আক্রমণ ভাগের দক্ষতা কোনো অংশে উপেক্ষা করার মতো নয়।